তো আজকে কথা বলবো হোয়াটসঅ্যাপের তিনটি ফিচার্স নিয়ে। আমি শিওর এই তিনটে ফিচার্স আপনি লক্ষ্য করেননি, ইউজ করেননি। তো কীভাবে ইউজ করবেন, তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো আমরা প্রথমে হোয়াটসঅ্যাপে চলে যাব। তো আমরা হোয়াটসঅ্যাপে চলে এসেছি। এরপর আমরা উপরে 3 ডট অপশান আছে, এই 3 ডটে ক্লিক করব। 3 ডট ক্লিক করে নিচে সেটিং অপশান আছে, এই সেটিং অপশানে ক্লিক করব। এরপর প্রোফাইল আসছে উপরে, এই প্রোফাইলে আমরা ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করলে আপনার যে প্রোফাইলের ছবি দেওয়া আছে, এই ছবিতে আমরা এখানে ক্যামেরা চিহ্ন আছে, সেই ক্যামেরা চিহ্নতে ক্লিক করব। ক্যামেরাতে ক্লিক করে 3 নম্বর আপনি এআই ইমেজ অপশান পাবেন, এআই ইমেজে ক্লিক করব। এআই ইমেজে ক্লিক করলে এখানে আপনার এআই ইমেজের মাধ্যমে আপনি নিজের কাস্টমাইজ করে আপনি এআই ইমেজ আপনি এখানে অ্যাড করতে পারবেন। এবং 2 নম্বর যে ফিচার্সটি আছে সেটা হচ্ছে লিঙ্কেড। আপনি এখানে লিঙ্কেড ক্লিক করলে আপনি এখানে ইনস্টাগ্রাম, আপনার হোয়াটসঅ্যাপে আপনার ইনস্টাগ্রাম আইডিটা আপনি অ্যাড করতে পারবেন। এখানে যদি ক্লিক করা যায়, এখানে আপনার ইনস্টাগ্রামে ইউজার আইডিটা দিতে হবে এবং এখানে সেভ করতে হবে। তাহলে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ইনস্টাগ্রামে ইউজার আইডি দিলে এখানে সেভ হয়ে যাবে। এরপর 3 নম্বর সেটিংটা হচ্ছে, আমরা এখানে চলে যাব নর্মাল হোয়াটসঅ্যাপে। এরপর আমরা যে কোনো হোয়াটসঅ্যাপে এখানে ক্লিক করবো, যেখানে আমরা কাউকে হয়তো SMS পাঠাই, এখানে ক্লিক করব। এখানে ক্যামেরা চিহ্ন পাশে যে অ্যারো চিহ্ন আছে, এই চিহ্নটা এখানে ক্লিক করবো প্রথমে। এরপর এখানে ইভেন্ট অপশান আসছে, সেই ইভেন্টটা যদি আমরা ক্লিক করি, এই ইভেন্টে ক্লিক করার পর এখানে আপনি যে কোনো ইভেন্ট তৈরি করতে পারবেন, ইভেন্ট করতে পারবেন। এখানে আপনি এরপর আপনি এখানে যদি নিচে যে অ্যালাউ অপশান আছে, সেই অ্যালাউ ক্লিক করলে আপনি পার্সোনালি কাউকে লিঙ্ক দিয়ে আপনি এখানে ইভেন্টে জয়েন করতে পারবেন। তো এই তিনটে ফিচার যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আপনার বন্ধুকে শেয়ার করে দিন, যেন এই বিষয়গুলো আরও জানতে পারে।